আহা, কাঁদিস না টিয়া, কাঁদিস না, এবার চুপ কর। তোর বাবা খুব ভালো ছিল রে, এত তাড়াতাড়ি ভগবান যে ওকে তুলে নেবে বুঝতে পারিনি।
কেন এরকম হলো বলো তো পেঁচা মশাই? এখন আমি কি করে সব সামলাবো?
ঠিক তখনই কাক তাদের কাছে আসে এবং বলে,
টিয়া,
চল বাবা চল, ওদিকে সব কাজ শেষ হয়ে গেছে, এবার আমাদের বাড়ি ফিরতে হবে তো।
হ্যাঁ, কিন্তু আমরা এতজন রয়েছি, আমাদের তো কিছু খাওয়া দাওয়া করতে হবে। তাছাড়া টিয়াও তো সকাল থেকে কিছু খায়নি। কিন্তু এই শ্মশানের আশেপাশে তো কোনো খাবারের দোকানও দেখতে পাচ্ছি না যে।
ঠিক তখনই কাক দূরে একটা চপের দোকান দেখতে পায় আর বলে,
ওই দেখুন পেঁচা মশাই,
ওই দূরে একটা চপের দোকান আছে, চলো ওখান থেকেই আমরা সবাই চপ কিনে খাই।
তারপর তারা সবাই মিলে শকুনের চপের দোকানের কাছে যায়।
আসুন দাদা, আসুন আসুন, কি চপ খাবেন? হ্যাঁ বলুন, ভেজ না নন ভেজ? ও বাবা, তোমার কাছে ভেজ নন ভেজ দুই আছে দেখছি। ঠিক আছে, তুমি সবাইকে একটা করে আলুর চপ আর একটা করে মাংসের চপ দাও।
শকুন সবাইকে একটা করে আলুর চপ এবং একটা করে মাংসের চপ দেয়। সবার চপ খাওয়া হয়ে গেলে কাক বলে,
আরে দাদা, এই মাংসের চপগুলো তো খুব সুন্দর হয়েছে, একটু অন্যরকম, কেমন যেন ওই তন্দুরি তন্দুরি গন্ধ।
ঠিক বলেছিস কাক,
আমারও আলুর চপের থেকে মাংসের চপটাই বেশি ভালো লেগেছে। ঠিক আছে, বলো ভাই, ওই সব মিলিয়ে তোমার কত টাকা হলো?
চপের দাম মিটিয়ে সবাই শ্মশান থেকে চলে যায়। দেখতে দেখতে সন্ধ্যা নেমে আসে। শকুন তখন দোকানে চপ ভাজছে। ঠিক সেই সময় কালনাগ ওই রাস্তা ধরে বাড়ি ফিরছিল। শকুনের চপের দোকানের সামনে দাঁড়িয়ে সে বলে,
শকুন ভাই, ও শকুন ভাই, আর তোমার তো বিশাল ব্যাপার দেখছি।
কেন রে কালনাগ?
আমি আবার কি করলাম?
আরে তোমার দোকানের মাংসের চপ খেয়ে তো সবাই একেবারে প্রশংসায় পঞ্চমুখ। যেই এই শ্মশানে আসছে সেই তো তোমার চপের খুব প্রশংসা করছে। কিন্তু তুমি এত মাংসের চপ বানাচ্ছ কি করে? তোমাকে তো কোনোদিনও বাজারে মুরগির মাংস কিনতে যেতে দেখিনি।
কালনাগের কথা শুনে শকুন কেমন যেন একটু ভয় পেয়ে যায় আর বলে,
আরে না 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 না, আমি আসলে রাত্রে বাড়ি ফেরার সময় মুরগির মাংস কিনে নিয়ে যাই, আর বাড়িতে মশলা বানিয়ে এখানে নিয়ে আসি, তাই তোরা কেউ দেখতে পাস না আর কি।
ঠিক আছে ঠিক আছে, তুমি আমাকে 6টা মাংসের চপ দাও তো, আমি নিয়ে বাড়ি যাই, অনেকটা দেরি হয়ে গেল।
চপ নেওয়া হয়ে গেলে কালনাগ সেখান থেকে চলে যায়।
উফ, আর একটু জন্য ধরা পড়ে যাচ্ছিলাম। বেশি বেশি কথা। চপ খাচ্ছিস খানা বাপু, কি দিয়ে বানাচ্ছি তা জেনে তোদের কি লাভ? না না, অনেক রাত হয়ে গেছে, আর মনে হচ্ছে এই শ্মশানের দিকে কেউ আসবে না। যাই গিয়ে কালকের চপের জোগাড়টা করে আসি।
এই বলে সে ধীরে ধীরে শ্মশানের ভিতর দিকে যায় এবং সেখানে গিয়ে চিতার উপর থেকে কাঠ সরিয়ে যে অবশিষ্ট আধ পোড়া কাঁচা মাংস পড়ে থাকে সেইগুলো তুলে একটা পাত্রে জমা করতে থাকে। আসলে সে এতটাই লোভী যে অল্প একটু মুরগির মাংসের সাথে মৃতদেহগুলির আধ পোড়া পচা মাংস মিশিয়ে চপ বানায়।
এই মাংসের চপগুলো তো বেশ ভালোই বিক্রি হচ্ছে, আর কেউ ধরতেও পারছে না। এবার থেকে ভাবছি এই পোড়া মাংস দিয়েই চপ বানাবো, আর শুধু শুধু মুরগির মাংসের সাথে মিশিয়ে বানানোর কোনো দরকার নেই। এমন মশলা দিয়ে কেরামতি করে দেবো যে কেউ ধরতেই পারবে না।
যেমন বলা তেমন কাজ। শকুনের লোভ দিন দিন এতই বেড়ে যায় যে সে এবার থেকে শুধু এই শ্মশানের আধ পোড়া পচা মাংস দিয়ে চপ বানিয়ে দ্বিগুণ দামে বিক্রি করতে থাকে। কিন্তু শ্মশানের আশেপাশে কোনো খাবারের দোকান না থাকায় দূর দূরান্ত থেকে যারা এই শ্মশানে মৃতদেহ সৎকার করতে আসে তারা তার দোকান থেকেই চপ কিনে খেতে বাধ্য হয়। এছাড়াও অনেকে বাড়ি ফেরার পথে তার দোকান থেকে চপ কিনে নিয়ে যায়। কিন্তু দিন দিন এইভাবে চলতে থাকায় তার চপ খেয়ে অনেকেই অসুস্থ হয়ে পড়ে, অনেকে মারাও যায়। এমনকি ডাক্তাররাও রোগী দেখে রোগের কারণ ধরতে পারে না। একদিন
আজ ছাত্র পড়াতে পড়াতে অনেক রাত হয়ে গেল।
বেয়াদব পাখিগুলোর পড়াশোনায় একদম মন নেই।
ওদের বোঝাতে বোঝাতেই যে এত রাত হয়ে গেল। এত রাত্রে কোনো অটোরিকশা পাবো বলে মনে হয় না। না, আজ দেখছি পায়ে হেঁটে বাড়ি ফিরতে হবে। উফ,
এই বয়সে যে আর ভালো করে ঘুরতেও পারি না।
এই বলে বাজপাখি মাস্টারমশাই হাইওয়ের পথ ধরে হেঁটে বাড়ি ফিরতে থাকেন। কিন্তু ঠিক তখনই ঘটে যায় এক ভয়ঙ্কর দুর্ঘটনা। রাস্তা পার হতে গিয়ে একটা লরি এসে বাজ পাখি মাস্টারমশাইয়ের দেহ সেখানে রক্তাক্ত অবস্থায় পড়ে থাকে। তার তিনকুলে কেউ না থাকায় তার মৃতদেহ সৎকার করতেও কেউ আসে না। তার আত্মা দেহ ছেড়ে উঠে বসে বলে,
হায় রে, আমার মুখাগ্নি করারও কেউ নেই। যাই, নিজেই শ্মশানের দিকে চলে যাই। বাকি জীবনটা আমি সেখানেই শান্তিতে কাটিয়ে দেব।
এই বলে মাস্টারমশাইয়ের আত্মা শ্মশানের দিকে চলে যায় এবং সেখানে গিয়ে একটা জায়গায় বসেন। তখনই তিনি দেখতে পান কেউ একজন সেই দিকে আসছে।
আজকে শ্মশানে তিন তিনটে মরা এসেছে। উহ, বেশ অনেকখানি মাংস পাওয়া যাবে। কাল বেশ ভালোই বিক্রি হবে। যাই, আমি তাড়াতাড়ি করে আমার কাজটা সেরে নি।
তারপর শকুন সেখান থেকে পোড়া মাংস নিয়ে চলে যায়। এই সমস্ত ঘটনা মাস্টারমশাইয়ের আত্মা গাছের আড়াল থেকে দেখে।
আরে,
এটা তো শকুন।
না,
এই আপদটাকে আর শোধরাতে পারলাম না।
সেই ছোটবেলা থেকে সব সময় অসৎ উপায় ধরে চলে। দাঁড়া, তোকে কাল মজা দেখাচ্ছি।
পরের দিন শকুন সারা দিন ধরে চপ বিক্রি করে, কিন্তু ঠিক যখন সন্ধ্যা পেরিয়ে রাত নামে, একজন মহিলা পাখি মাথা ভর্তি ঘোমটা টেনে তার দোকানের সামনে আসে আর বলে,
কি সুন্দর গন্ধ চপের! দাদা, ও দাদা, আমাকে দুটো মাংসের চপ দিন তো।
এত রাতে শ্মশানে একজন মহিলা পাখিকে দেখে শকুন বেশ অবাক হয়, কিন্তু কোনো কথা না বাড়িয়ে দুটো চপ দিয়ে বলে,
এই নিন আপনার চপ।
যখনই বউটা চপ নেওয়ার জন্য তার হাতটা বাড়ায়, তখনই সেই হাত দেখে শকুন চমকে ওঠে। সে দেখে একটা কঙ্কালের হাত। শকুন প্রচণ্ড ভয় পেয়ে গিয়ে,
ওরে মা, কে কে কে?
তারপর ওই কঙ্কালের হাত দুটো শকুনের গলা চেপে ধরার জন্য এগিয়ে যায়। শকুন প্রচণ্ড ভয় পেয়ে সেখান থেকে তাড়াতাড়ি করে উড়ে পালিয়ে যেতে থাকে। উড়তে উড়তে সে প্রচণ্ড হাঁপিয়ে যায় এবং একটা গাছের তলায় বসে পড়ে।
জল, জল, একটু জল দাও।
ঠিক তখন কেউ যেন শকুনের দিকে এক ঘটি জল এগিয়ে দেয়। শকুন ঢকঢক করে জলটা খেয়ে নেয়। তারপর ভয়ে ভয়ে পিছন দিকে ঘুরে দেখে সেই ঘোমটা পড়া মহিলা পাখিটি দাঁড়িয়ে। শকুন কিছু বলে ওঠার আগেই সেই হাতগুলো তার দিকে এগিয়ে আসে এবং তাকে ধরে উপরের দিকে তুলে ছুঁড়ে ফেলে দেয়।
ও, কে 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 আপনি? আর আর এইভাবে আমার পেছনে পড়ে আছেন কেন? আমি আপনার কি ক্ষতি করেছি?
তখন ওই মহিলা পাখি আস্তে আস্তে তার ঘোমটা তোলে। তার মুখ দেখে শকুন তো অবাক।
এ কি মাস্টারমশাই, আপনি? আপনার এই অবস্থা হলো কি করে? আপনি এখানে এলেন কি করে?
আমি তো তোকে উচিত শিক্ষা দিতেই এখানে এসেছি। জীবিত থাকতে তোকে তো আর শোধরাতে পারলাম না, আজ ভূত হয়ে তোকে আমি উচিত শিক্ষা দেব।
তারপর মাস্টার মশাই একটা বেতের ছড়ি নিয়ে শকুনকে খুব মারতে থাকেন আর বলেন,
ছেলেবেলায়ও তুই চুরি করে টুকলি করে পাশ করতি, আর এখনো তুই সেই অসৎ উপায়ে রোজগার করছিস।
আজ তোকে মেরে তোর সব পালক খসিয়ে দেব।
মাস্টারমশাই, মাস্টারমশাই, আমাকে ছেড়ে দিন মাস্টারমশাই, কোনোদিন হবে না মাস্টারমশাই, আমাকে ছেড়ে দিন।
ছেড়ে দেব? বল বল, আর কোনোদিন করবি? করবি এরকম? হ্যাঁ, প্রতিজ্ঞা কর, আজ থেকে সৎ পথে থাকবি।
বাজ পাখি মাস্টারমশাই শকুনকে মেরে মেরে তার অবস্থা খারাপ করে দেন। তখন সে কাঁদতে কাঁদতে বলে,
আমাকে ছেড়ে দিন মাস্টারমশাই, আমার ভুল হয়ে গেছে, আমায় ক্ষমা করে দিন। কথা দিচ্ছি আজকের পর থেকে আমি কখনো এই কাজ করব না। সৎ উপায়ে চপ বানিয়ে বিক্রি করব। আমাকে আপনি ছেড়ে দিন।
মাস্টারমশাইয়ের আত্মা শকুনের মাথায় হাত রেখে বলেন,
ছাত্র ছাত্রীদেরকে শাস্তি দিতে আমাদেরও ভালো লাগে না, কিন্তু কোনো ছাত্র ছাত্রী যদি অসৎ উপায় অবলম্বন করে তবে তাদেরকে শাস্তি দিয়ে সঠিক পথ দেখানোই তো আমাদের লক্ষ্য।
এরপর শকুন বাজপাখি মাস্টারমশাইয়ের পায়ে হাত দিয়ে প্রণাম করে। পরের দিন সকালে শকুন জঙ্গলের কিছু পাখিদেরকে নিয়ে হাইওয়ের ধার থেকে মাস্টারমশাইয়ের দেহ তুলে এনে ওই শ্মশানেই তার মুখাগ্নি করে। মাস্টারমশাইয়ের অতৃপ্ত আত্মা শান্তি পায়। শকুনও তারপর থেকে সৎভাবেই চপ বিক্রি করতে থাকে।